নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। চন্দনা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আজ হলো শুক্রবার, আর তোমাদের সাথে নিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। আশা করি অন্য অন্য দিনের মতন আজকের ভিডিওটাও তোমাদের অনেক অনেক ভালো লাগবে। দুই মেয়ে বাড়িতে নেই, মামা বাড়িতে গেছে। তো অন্য অন্য দিন না সকালবেলা উঠে ছোটো মেয়ে কিন্তু বিছানাটা পরিষ্কার করে নেয়, কখনো কখনো বড় মেয়েও পরিষ্কার করে নেয়। তো বেশিরভাগ ছোটো মেয়েটাই করে। তো যাই হোক, আজকে ওরা নেই, তো এর জন্য আমার আজকে কাজের চাপটাও একটু বেশি, থাকলে হাতাহাতি করে দেয়, তো আমার অনেকটাই এগিয়ে যায় আর কি। তো আজকে যেহেতু নেই, এর জন্য আমার এই কাজগুলো করতে হচ্ছে। না হলে আমি সকালবেলা বেশি বিছানা তুলি না, ওরাই তোলে। পরে আবার আমার যখন মানে আবার পরিষ্কার করতে হয় তখন আমিই করি। আর জানোই তো বিছানা কতবার পরিষ্কার করতে হয় তার কোনো ঠিক নেই। আর এদিকে দেখো বিছানাটা পরিষ্কার করলাম, আর এই মহারানী এই যে বিছানার মধ্যে উঠে পড়লো। কি আর বলি, মানে এ জানো এত অভ্যাস খারাপ হয়েছে, এর কথা আর বলে আর বোঝানোর মতন নেই। কারণ ছোটো মেয়ে এত আহ্লাদ দিয়েছে, বিছানা ছাড়া থাকে না। তো এদিকে এই বিছানাটাও পরিষ্কার করে নিলাম, আর তারপরে ঘর দোরগুলো ঝাড়ু দিয়ে তারপরে কিন্তু চাটা করে নেব। এক গ্যাসে চা আর এক গ্যাসে দুধ বসিয়েছি। ওই যে আমাদের ছাগল ছানাটা আছে যে, ওর জন্য আমি দুধ বসিয়ে দিয়েছি। ওকে না বাটে করে দুধ খাওয়াই, তো যেরকম বাচ্চাদেরকে খাওয়ায় সেরকম করে কিন্তু ওকে খাওয়াই। তো ওর জন্য দুধ গরম বসিয়ে দিয়েছি। তারপরে একবারে চা হয়ে গেছে, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে নিলাম। চলো চাটা খেয়ে নিই। এদিকে আমাদের চা খাওয়া দাওয়া হয়ে গেল। তারপরে দেখো টেবিলটা মুছতে এসেছি। আর এরই মধ্যে কিন্তু আমি লাইভেও এসেছি, আমি একটা ফোন দিয়ে, তো সেখানে আর কি টুকটাক করে কাজ করছি আর লাইভে কথা বলছি টুকটাক আর কি। দুইটা ফোন হওয়াতে অনেকটাই সুবিধা হয়েছে জানো তো, না হলে একদম মানে কি করতাম আর কি করতাম না বুঝে আর কি পারি না। তো যাই হোক বন্ধুরা, এরকমভাবেই আর কি কাজগুলো করে নিই, কী করা যাবে। আর ক্যামেরা নিয়ে কাজ করাটা তো কতটা দেরি হয় কি আর বলবো, তো বলার মতন নেই। যাই হোক, সারাদিন এইভাবেই কাজকর্ম করে যাচ্ছি আর ইউটিউবটা চালিয়ে যাচ্ছি। জানি না কি হবে ভবিষ্যৎ, তো চেষ্টা চালিয়ে যাচ্ছি আর কি। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার টেবিলটা পরিষ্কার করা হয়ে গেল। প্রচুর রোদ উঠেছে জানো তো, কি আর বলি তোমাদেরকে। তো এর জন্য না মাঠে চলে এসেছি এদেরকে ছাওয়ার মধ্যে বাঁধানোর জন্য। তো এই যে দেখো এইখানে বাঁশঝাড়ের ছাওয়াটা আসে, তো এখানে দিয়েছি, ওরা এখানে ঘাস খাচ্ছে, লম্বা আছে, যখন ওদের আর কি গরম লাগবে তখন ওরা গিয়ে ছাওয়ার মধ্যে শুয়ে থাকবে। তো এর জন্য ছাওয়ার কাছে বেঁধে দিয়েছি। আর এখন যাব বাড়িতে। আর দেখো এই জায়গাটার মধ্যে না সবাই আর কি দিনের বেলা থাকে, বাচ্চা কাচ্চা খেলে এখানে, কারণ এই বাঁশঝাড়ের এখানে না প্রচুর সুন্দর হাওয়া আর খুব মিষ্টি লাগে, মানে এখানে থাকতে এত ভালো লাগে না। গরমের সময় দেখবে গাছপালার হাওয়াটা অনেক ভালো লাগে ফ্যানের হাওয়ার থেকে। আর দেখো আকাশটা কি সুন্দর লাগছে, কি ভালো যে লাগছে কি আর বলি তোমাদেরকে। এই যে আমাদের গরু ছাগল সব এখানেই থাকে। তো এদিকে দেখো চলে যাচ্ছি। আর এদিকে আমাদের সাদা ফুলের গাছটা মধ্যে কি যে ফুল ফুটেছে তোমাদের আর কি বলবো। কারণ আমাদের এই পাড়ার মধ্যে কয়েক ঘর আর কি অচুস বাচ্চা হওয়ার, তো এর জন্য সেরকম করে আর ওরা পূজা দিচ্ছে না আর কি, আর আমরা কয়েকজন দিচ্ছি। এত ফুল লাগে না জানো, এত ফুল হয়েছে কি আর বলি। দেখো জুম করিয়ে দেখিয়ে দিলাম, দেখো একদম সাদা ধবধবে হয়ে আছে গাছটা, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। তো এদিকে দেখো তোমাদেরকে গাছটা দেখিয়ে দিলাম। চলো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে কাজকর্মগুলো সেরে নিই। আর এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের রাস্তাটা না মাটি ফেলছে, তো এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলে আসলাম ঘরে। ঘরে এসে এই যে দেখো পুচকিটাকে এখন আর কি দুধ খাওয়াচ্ছি। চারবার করে ওকে বোতলে দুধ খাওয়াই, কারণ ওকে বাইরে রাখি না, ওই যে শিয়ালের ভয়ে। তো এর জন্য না ওকে চারবার করে আমরা দুধ খাওয়াই বোতলে করে। মায়ের দুধ দিয়ে হয় না, যেহেতু এখন অনেকটাই বড় হয়েছে আর আমাদের যেহেতু গরু আছে, তো এর জন্যে আর কি দুধের কোনো অসুবিধা হয় না। এর জন্য ওকে আমরা একটু আর কি ঘরেই রাখি আর ঘরের খাবারটাই খাওয়াই। মানে ও তো এখনও বাচ্চা, অন্য কিছু তো খেতে পারে না, ও শুধু দুধ খায় আর মায়ের দুধ খায় আর এদিকে গরুর দুধ খায়। যাই হোক, তো ওকে কিন্তু এইভাবে কিন্তু চারবার দিনে আমি খাইয়ে দিই, দিন রাত মিলে চারবার। তো এই যে দেখো এও একটা সন্তানের মতন করে আমরা মানুষ করছি, কি আর করব।
প্রচুর শিয়াল কুত্তার ভয়ে না ওকে আমরা বাইরে রাখি না, যেহেতু বাচ্চা এর জন্যে আর কি। আর দেখো কি সুন্দর খেয়ে নিল, দেখলে তো, এরকম করে। ওকে খাইয়ে ঠাইয়ে তারপরে দেখো অনেকগুলো আজকে ধোয়া কাচা ছিল, তো এর জন্য অনেকগুলো ধোয়া কাচা ছিল সেগুলো করে নিলাম। আর বেশিরভাগগুলো ঘরে মেলেছি, বেশিরভাগ বলতে কি ওই অর্ধেক ঘরে মেলেছি আর অর্ধেক বাইরে মেলে দিয়েছি আর কি। কারণ বাইরেও সেরকম জায়গা নেই, এটুক জায়গায় একটু তার বেঁধে দিয়েছি। আর এই যে এখানে মেলে দিয়েছি কিছুটা ঘরে বাইরে, যেগুলো বেশি পাতলা সেগুলো আর কি ঘরে মেলেছি, আর যেগুলো একটু মোটা ধরনের সেগুলো কিন্তু বাইরেই মেলে দিয়েছি। তারপরে স্নান টান করে একবারে পুজো দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। চলো এখন রান্নাঘরে যাই, রান্নাঘরে গিয়ে একটু রান্না বান্না সেরে নিই। আজকে না বেশি কিছু রান্না করব না, মেয়েরা বাড়িতে নেই, আমরা তিনজন খাচ্ছি, আর তার মধ্যে ছেলেও আর কি বেশিরভাগ জ্যাঠার বাড়িতে খায়। তো আজকে কোনো রকম রান্না করব আর কি। আর দেখবে বাচ্চা কাচ্চা যখন বাড়িতে থাকে না আর কি রান্না বান্না সেরকম এনার্জিও কিন্তু থাকে না। তো এর জন্য ঘরেরই আর কি যা আছে তাই রান্না করে নিচ্ছি। আমি এখন মিষ্টি কুমড়া ভাজা করে নিব আর সঙ্গে একটু সয়াবিনের তরকারি করে নেব। তো মিষ্টি কুমড়া ভাজার মধ্যে কিন্তু আমি ওই যে কালো জিরা আর শুকনো লঙ্কা সম্বার দিয়েছি আর রসুন সম্বার দিয়ে দিলাম। এইভাবেই কিন্তু আমি মিষ্টি কুমড়াটা ভাজা করে নিই। আর এই যে একবারে রান্না বান্না করে শেয়ার করে নিচ্ছি। আজকে সয়াবিন আলুর তরকারি আর মিষ্টি কুমড়া ভাজা, আজকে দুপুরবেলার এটাই রান্না। তো বন্ধুরা, ভিডিওটাও আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আবারও বলছি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।